সমবায় আন্দোলন, সবুজ।
আমরা আজকে সমবেত হয়ে সমবায় ঐক্য জিন্দাবাদ।
আন্তর্জাতিক সমবায় বর্ষ 2025-এর আবহে 72তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন শুরু হলো শুক্রবার থেকে। নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকেই এই উদযাপন সপ্তাহ চলবে 20 নভেম্বর পর্যন্ত। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক, এআরসিএস ব্যাংকের চেয়ারম্যান হরপ্রসাদ হালদার, সভাধিপতি তারান্নুম সুলতানা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। আর এ নিয়ে Aajkal Agami-র বিশেষ প্রতিবেদন শোনাবো সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান হরপ্রসাদ হালদারের।
সাধারণ মানুষের কাছে এই সাহায্য খুব একটা বেশি পৌঁছতে পারে। পণ্ডিত জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী হলেন, তিনি বুঝেছিলেন যে এই দুস্থ ভারতবাসীদের তাদের উন্নয়ন করতে গেলে সমবায়কে হাতিয়ার করতে হবে। তিনি আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়া ঘেঁষা ছিলেন। রাশিয়ার সঙ্গে পশ্চিম বাংলাতেও সমবায় আন্দোলন শুরু হয়। পশ্চিম বাংলাতে বিভিন্ন অংশে সমবায় সমিতি তৈরি হয়। সাধারণ মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তারা মানুষের উপকার করার জন্যে এবং নিজের জন্যে এই সমবায় তারা তৈরি করে। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, কৃষি উৎপাদন বাড়াতে জন্যে সেচ এবং সার, বীজ এগুলো সরবরাহের ব্যবস্থা করা হলো সমবায়গুলোর তরফ থেকে। সমবায়গুলো এর দ্বারা উপকৃত হলো এবং উৎপাদিত ফসল যাতে মানুষরা গৃহপতি লোকের কাছে বিক্রি করতে বাধ্য না হয়, অর্থাৎ যারা হোর্ডিং করে হোর্ডারদের কাছে বিক্রি করতে বাধ্য না হয়, তার জন্যে এই ব্যবস্থা তারা করলেন। ক্রমে ক্রমে আমাদের জেলাতে তন্তুবায় সমিতি গড়ে উঠল, ব্যাপকভাবে আন্দোলন, এই সমবায় আন্দোলন সৃষ্টি হয়। মহিলা সমবায় সমিতি তৈরি হলো। আপনারা এসএইচজি সেলফ হেল্প গ্রুপ দেখছেন, এগুলো তারই ফল। ভারতবর্ষের ভিতরে সব থেকে বেশি এসএইচজির সংখ্যা নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে। আমরা এর জন্য গর্ব করি। সাধারণ ঘরের মহিলারা তাদের পরিবারকে সাহায্য করতে পারছে সাধারণ মানুষদের। আজকের শুভদিনে আমি আপনাদের কাছে একটাই আবেদন করব, সভাটাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আপনারা সহযোগিতা করবেন।